হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, কারণ আমাদের হাতে সময় কম, বেশি কথা বলার সুযোগ হবে না। সালমান ফার্সি আপনারা জানেন তিনি আড়াইশো বছর পৃথিবীর জমিনে হায়াত পেয়েছিল। কত বছর? আরো জোরে বলেন, কত বছর? সালমান ফার্সি আড়াইশো বছর পৃথিবীর জমিনে তিনি হায়াত পেয়েছিল। তিনি একেবারে সর্বশেষ ইরাকের তিনি গভর্নর নিযুক্ত হয়েছিল। সালমান ফার্সি নবীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, তিনি মৃত্যুর আগে তিনি কাঁদতেছিলেন বসে বসে। সালমান ফার্সির জীবনী আমি আপনাদেরকে একদিন শোনাবো, জুমায় প্রথম থেকে একদিন শোনাইব। সালমান ফার্সির অনেক ট্র্যাজেডি একটা জীবন আছে। সালমান ফার্সি তানার বাবা, তানার বাবারা ছিল সবাই আপনার অন্য ধর্মের লোক, তারা ছিল মুসলিম। সালমান ফার্সিকে যখন তিনি বাড়ি থেকে চুরি করে পালাইয়ে বের হয়ে এসেছিল, এরপরে প্রতিমত ডাকাত দলের হাতে গ্রেপ্তার হওয়ার কারণে এই ডাকাত দলরা তারা গোলাম হিসাবে আর একজনের কাছে বিক্রি করে দেয়, বিক্রি করে দেয়। ওই যে সওদাগর যারা ছিল এরা ছিল মদিনার একটা টিম ব্যবসায়ী। সালমান ফার্সিকে মদিনার একজন ব্যবসায়ী গোলাম হিসেবে কিনে আনলো। কিনে আনার পরে বাড়িতে ওনাকে রেখে দিল খেজুর বাগান পাহারা দেওয়ার জন্য। উনি খেজুর গাছে উঠে যখন খেজুর পাড়তেছে, শুনতে পাইতেছে কে বলতেছে, এ মদিনার মানুষেরা, তোমরা কি শুনেছ আমাদের মদিনায় রহমাতাল লিল আলামিন এসেছে? সালমান ফার্সি যখন শুনলেন খেজুর গাছ থেকে নাইমা উনি দৌড়ায় চলে গেলেন। কিন্তু ওনার মনিব তো তখন আপনার, ওনার মনিব তো ছিল মুশরিক, নবীর নাম সহ্য করতে পারতো না। উনি চুরি করে নবীজিকে দেখতে গেল খোঁজ নিয়ে। এই ঘটনা একদিন শোনাইব, আজকের যে মূল আলোচনা করতেছি সেদিকে যাই। সালমান ফার্সির একেবারে জীবনের শেষ মুহূর্তে উনি নবীজিকে এত অনুসরণ করতেন, ভালোবাসতেন, ওনার মৃত্যুর শয্যায় আড়াইশো বছর হায়াত পেয়েছিল, উনি কাঁদতেছেন। সাহাবী আজমাইন অনেকেই ওনার দেখতে গিয়েছে, কাঁদেন কেন আপনি, কাঁদেন কেন? আপনি তো আড়াইশো বছর হায়াত পেয়েছেন, নবীর জিন্দেগি থেকে এই পর্যন্ত আপনি নবীর খেদমত করেছেন, আপনি একটা গভর্নর দেশের, কাঁদতেছেন কেন? সালমান ফার্সি তার কান্নার কারণ হলো, তিনি বলতেছেন যে আমি কবরে যেয়ে হিসাব দিতে পারবো কিনা তাই কাঁদতেছি, জানি না কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে আসামি হয়ে যাওয়া লাগে নাকি? আমি ইরাকের গভর্নরের দায়িত্ব পালন করেছি, এখন আমার বিদায়ের সময়, মৃত্যুর সময় কখন জানি আমার মৃত্যু হয়ে যায়, কিন্তু আমার ঘরে কিছু সম্পদ রয়ে গেছে, এই কারণে কাঁদতেছে। নবীজি বলেছেন সম্পদ যত কম হবে কিয়ামতের দিন তিনি তত দ্রুত হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে। আমার নবীর জবান থেকে আমি সালমান ফার্সি আমি শুনেছি, দুনিয়াতে যদি আমার সম্পদের পরিমাণ বেশি হয়ে যায়, সম্পদের প্রত্যেকটা সম্পদের হিসাব দেওয়া লাগবে। হিসাব দিতে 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 দেরি হয়ে গেলে আমি জান্নাতেও যেতে আমি দেরি দেরি হয়ে যাবে, পিছিয়ে যাব। এখন সাহাবীরা বলল, আপনার কি কি সম্পদ আছে, আমরা একটু হিসাব নিতে চাই যে আপনি এত কান্নার কারণ। সালমান ফার্সি বলতেছি, তোমরা একটু ঘরে যাই দেখো আমার ঘরের মধ্যে কি কি জিনিস সম্পদ আছে। সাহাবীরা যাই দেখে ঘরের ভিতরে একটা হাতের লাঠি আছে, ব্যবহার করা লাঠি আছে। ঘরের ভিতরে যেয়ে দেখি একটা কাঠের একটা প্লেট আছে, থালা। এই প্লেটে তিনি খানা খাইতেন। ঘরের ভিতরে খোঁজ নিয়ে দেখে একটা কাঠের মশক আছে, যে মশকে পেয়ালায় তিনি পানি পান করতেন। ঘরের ভিতরে খুঁজে দেখে এইগুলি ছাড়া অন্য আর কোনো তার কোনো জিনিসপত্র বলতে কিছু নাই। দুই একটা পুরনো জামা ঘরের ভিতরে ছেঁড়া জামা আছে। সাহাবীরা বলল, সালমান ফার্সি কই সম্পদ বলতে তো কিছুই নাই। বলল, ওই যে দেখো একটা লাঠি, এই যে একটা কাঠের থালা, একটা কাঠের পেয়ালা, এই যে দেখো একটা ছেঁড়া বস্ত্র রয়েছে, জামা রয়েছে। জানি না আমার ভয় হতেছে কবরে যাওয়ার পরে না জানি এই সম্পদগুলির জন্য আল্লাহর দরবারে আমার হিসাব দেওয়া লাগে নাকি। নবীর জবান থেকে আমি এই হাদিস শুনেছি। হিসাব মিলবে? আর আজকের আমরা সম্পদ নিয়ে সম্পদের পাহাড় তৈরি করেছি, হয়ে গেছে, আরো চিন্তা, আরো চিন্তা, আরো দরকার। কথা ঠিক কিনা বলেন? এখন তো আপন জনেরা নবীর মহব্বত, নবীর ভালোবাসা বহিঃপ্রকাশ এইভাবে করে আপনারে করতে হবে। সাহাবী আজমাইনরা করেছেন, সাহাবী আজমাইনরা দেখাইছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তাদের ভিতরে একজন উল্লেখযোগ্য সাহাবী ছিলেন, হযরত হানজালা উল্লেখযোগ্য সাহাবী ছিলেন, হযরত আবু বকর। নবীজি বলেছেন, পৃথিবীর জমিনে যদি আল্লাহ ছাড়া যদি কাউকে আমি বন্ধু বানাইতাম, তাহলে আমার আবু বকর সিদ্দিককে আমি নবী অন্তর থেকে বন্ধু বানায়া নিতাম।
আল্লাহর নবী বলল, কেন কেন কি জন্য? কারণ হলো আবু বকর সিদ্দিক নবীর হিজরতের সাথী ছিল, নবীর হিজরতের সাথী ছিল। কান রাখবেন, এই যে আবু বকর সিদ্দিক একটা রাত হিজরতের নবীর সাথী হয়ে নবীর সঙ্গে সময় দিয়েছিল, তামাম পৃথিবীর ইমানদারদের নবীর প্রেম, নবী দরদ, নবীর মহব্বত যদি এক জায়গায় করা যায়, আবু বকর সিদ্দিকের একটা রাতের নবী প্রেম, নবী প্রেম, নবী মহব্বতের তুলনা করা যাবে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি হাবশী ছিলেন, একজন আবিসিনিয়ার অধিবাসী ছিলেন, তার জন্ম নিগ্রো কালো ছিলেন। হযরত বিলাল তিনি যখন নবীর আগমনের খবর যখন তার কানে এলো, তিনি কালেমা পড়লেন, ঈমান আনলেন। বিলালের যিনি আপনার তানার যে মনিব ছিল তার নাম ছিল আপনার উমাইয়া। এই উমাইয়া ছিল তদানীন্তন মক্কার মধ্যে একজন সবচেয়ে বড় জালেম মুশরিক। ইসলাম তিনি সহ্য করতে পারত না, নবীকে তিনি সহ্য করতে পারত না, কালেমার আওয়াজ তিনি সহ্য করতে পারত না। বিলাল কালেমা পড়েছে, ঈমান এনেছে। মনিব যখন জানতে পারলো বিলালের গলায় দড়ি বান্ধা মক্কার অলিতে গলিতে বিলাল রে টানতো, আর কত ইটের গোটা পাথরের গোটাগুলি বিলালের পিঠের চামড়াগুলি ছিঁড়ে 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 ঘা হয়ে যেত। এরপরে তার মনিব ওই ঘায়ের ওপরে চাবুক দিয়ে মারত। হযরত বিলাল উমাইয়া একদিন বিলালের বুকের উপরে অনেক বড় একটা পাথর চাপা দিয়ে বলতেছে, বিলাল, এ বিলাল, তুই যদি মোহাম্মদকে ভুলে যাস, কালেমা ছাইড়া দিস, পাথর উঠাইয়া নেব, বন্ধন মুক্ত করে দেব, আর কোনদিন এ জীবনে তোর পরে আর কোনো জুলুম হবে না, অত্যাচার হবে না। বিলাল বলল, উমাইয়া রে, ও কাফেরের গোষ্ঠীরা শুনে রাখো, এই পাহাড় শুধু নয়, তোমরা যদি ওহুদ পাহাড় সমানটা একটা বড় পাথরও আমার বুকের ওপরে চাপায়া দাও, এই কলিজার ভিতরে শুধু নবীর মহব্বত ছাড়া আর কিছুই নাই। নবীর মহব্বত ভালোবাসা থেকে আলাদা করা যাবে না, কালেমার থেকে ঈমান থেকে এক চুল পরিমাণ আমারে সরাইতে পারবে না। আর যদি বিলাল একদিন আবু বকর সিদ্দিক তিনি দেখলো বিলালের গলায় দড়ি বান্ধা, উমাইয়ার লোকেরা, আবু জেহেলের লোকেরা গলায় দড়ি বান্ধা একেবারে জীব জানোয়ারের মতো মক্কার অলিতে গলিতে বিলাল টানতেছে। আবু বকর সিদ্দিক থেকে চোখের পানি রাখতে না পেরে তিনি দৌড়ায়া নবীর কাছে যেয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহ্য করতে পারি না, এটা কোনোদিন সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। নিজের চোখে দেখলাম বিলালের গলায় রশি দিয়া বান্ধা তারা টেনে হেসড়ে নেয় মক্কার অলিতে গলিতে যুবকেরা।
আল্লাহ নবী বলল, তোমরা কেউ আছো নাকি আমার বিলালকে কিছু অর্থের বিনিময়ে খরিদ করে তোমরা মুক্ত করে দিবা, আজাদ করে দিতে পারবা? হযরত আবু বকর দায়িত্ব নিয়ে তিনি বলল, কাফের কত টাকার বিনিময়ে, কত টাকা হলে তোমরা এই গোলামকে তোমরা মুক্ত করে দিবা? আবু বকর অনেক টাকার বিনিময়ে বিলালকে মুক্ত করলো। ঘটনা হলো, মৌলিক কথা যেটা বলতে চাইছি, হযরত বিলালকে মুক্ত করে দেওয়া হলো। এত কষ্ট দিত, কিন্তু বিলালের পাথর চাপা দিয়ে তাকে মারত চাবুক দিয়ে। বিলাল শুধু একটা কথা বলতো, আহাদ আহাদ। মনে আছে আপনাদের? পড়েছেন নিশ্চয় হাদিসের ভিতরে। এই জন্য বিলালের মর্যাদা আল্লাহ এত বেশি বাড়াইয়া দিল। মানুষের চেহারা সৌন্দর্যের কারণে মানুষের মর্যাদা বাড়ে না, মানুষের ভালো পোশাক পরিচ্ছদের কারণে মর্যাদা বাড়ে না, মানুষের চেহারা সৌন্দর্যের কারণে মর্যাদা বাড়ে না। আপনার গাড়ি বাড়ি আছে, বাড়ি আছে তিনতলা পাঁচতলা, এটার কারণে মর্যাদা বাড়বে না। মানুষের মর্যাদা বাড়ে তাকওয়ার কারণে, ইমানের কারণে, তাকওয়ার কারণে, ইমানের কারণে, ইমানের কারণে, তাকওয়ার কারণে মানুষের মর্যাদা বাইরে যায়। সর্বোপরি কথা বলতে চাই, হযরত বিলালের মর্যাদা নবী বলল, ঘটনা তো অনেক কথা, সময় হাতে নাই। হযরত বিলাল শুধু এতটুকু বলতে চাই, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে তখন আজানের যখন আপনার প্রবর্তন ঘটলো, আজানের প্রবর্তক হইল, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা আইল যে আজান দিতে হবে। সর্বপ্রথম নবীর মুয়াজ্জিন হইল হযরত বিলাল। আজকের সকালে হাদিসের ভিতরে পড়তেছিলাম, বিলালের মর্যাদা এত বেশি, এত বেশি মর্যাদা। নবী বলল, আমি মিয়ারাজে গেলাম, সিদরাতুল মুনতাহায় জিবরাইল ওখানে নিয়ে গেল, আমি জান্নাতে গেলাম, সিদরাতে সিদরাতুল মুনতাহায় গেলাম, আমি মিয়ারাজে যেখানে গেলাম সেখানে আমি বিলালকে দেখতেছি, বিলাল আমার সামনে হাঁটতেছে। নবী বলল, বিলাল, আমি মিয়ারাজে যে সিদরাতুল মুনতাহায় তোমারে দেখলাম, ব্যাপার কি? আমি জান্নাত ভ্রমণে দেখলাম, তোমারে ব্যাপারটা কি? বিলাল কাঁদে আর বলে, নবী গো, আপনি আপনার সাহাবী আবু বকরকে ফাঁকি দিতে পারেন, আপনি ওমরকে ফাঁকি দিতে পারেন, আলী উসমানকে আপনি ফাঁকি দিতে পারবেন, কিন্তু আমি বিলালকে ফাঁকি দিতে পারবেন না। কারণ আপনার আবু বকর, ওমর, উসমান, আলীর মহব্বত এক কায়দায়, আমি বিলাল আপনাকে মহব্বত করি আর এক কায়দায়। সুতরাং আমার নবী আছে যেখানে, আমি বিলাল আছি সেখানে। আমি বিলাল থেকে নবীকে কখনো আলাদাও করা যাবে না।
ছোট্ট একটি কথা, বিলালের মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হলো। হাদিসের ভিতরে পড়লাম, চোখে পানি রাখা যায় না। বিলাল ছিল কালো মানুষ, বিলাল ছিল একটা নিগ্রো, তিনি একটা গোলাম রাখাল, হাবশি রাখাল ক্যাটাগরির মানুষ। তিনি মসজিদে নববীর তিনি বলে কি বলে এত বড় মসজিদের তিনি মুয়াজ্জিন। অনেকে কমপ্লেন দিল, রাস্তাঘাটে কাফেররা গুঞ্জন আওয়াজ করে যে বিলালের মতো এরকম একজন, বিলালের মতো এমন একজন মূর্খ, এমন একজন রাখাল ক্যাটাগরির লোক এত বড় মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব দিল। আবার বিলালের তোতলা ছিল, জিহ্বাটা একটু খাটো টাইপের ছিল। বিলাল কিন্তু স্পষ্ট কথা বলতে পারতো না, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা স্পষ্ট বলতে পারতো না। বিলাল বলতো আশহাদু আন্না বলতো, জিহ্বার একটু সমস্যা ছিল। হযরত বিলাল যখন এইভাবে করে অস্পষ্ট যখন আজান দিত, তখন কাফেররা তখন তার বিরোধিতা করতে লাগলো। সাহাবী আজমাইন এসে নবীকে বলল, নবী গো, অনেক কাফেররা বলা বলি করতেছে বিলালের নাকি আজানের একটু সমস্যা হয় অস্পষ্ট, এই জন্য বিলালকে বাদ দিয়ে একটা ভালো স্পষ্ট ভাষী মুয়াজ্জিন কি নিয়োগ দেওয়া যায় না? আল্লাহর নবী, বিশ্ব নবী বলল, তোমরা যখন বলো, তোমরা যখন বলছো তাহলে তোমরা ট্রাই করতে পারো। নবীজি নাও বললেন না, কিন্তু হযরত বিলাল এত কান্না কান্না কাঁদতে লাগলেন যে বিলাল বলতেছে, আমি মুয়াজ্জিন, আমি আজান দিলে আমার নবী মসজিদে আসতো, আমি আজান দিলে নবী মসজিদে আসতো, আজকে যদি আমার মুয়াজ্জিনই না থাকে তাহলে তো আমি আমার নবীকে এইভাবে কাছে পাবো না। অনেক চিন্তা করে হাদিসের মধ্যে এসেছে, বিলাল সারাটা রাত তিনি কেঁদেছে আর আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বে কারীম, আমি নিগ্রো, এই কালো, এইভাবে আমি যে হয়েছি আল্লাহ এটা তুমি বানাইছো। আল্লাহ আমি আজকের এই বংশের এইভাবে আমারে কালো বানাইছো আল্লাহ, এই জন্য তুমি বানাইছো। আল্লাহ আমার এই পরিস্থিতি এটা এটা তো তুমি করেছো, এখানে তো আমার কোনো করণীয় নাই, আমার কোনো হাত নাই। ও রব্বে কারীম, তুমি কি দেখো না সে আজিম থেকে আমি বিলালকে কোন অপরাধে আমার মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিল। নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, মুয়াজ্জিন নিয়োগ দিয়েছেন। নিয়োগ দেওয়ার পরে নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে। কিতাবের ভিতরে দেখলাম অনেক মানুষ অনেক আনন্দ করতেছে, বাইরের থেকে কাফেররাও বলতেছে যে না, আজকে ঠিক আছে, স্পষ্ট যেমন কণ্ঠ অসুবিধা নাই, সুন্দর করে করে তখন অন্য নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে।
আজান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলল, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো, বন্ধু মুয়াজ্জিন বিলাল কি আজকের কি ঘুম থেকে জাগে নাই? বিলালের কি হয়েছে? বিলাল কেন আজান দেয় নাই? আজকের কেন আজান আর সে আজিমে পৌঁছায় না? আল্লাহ নবী বলল, আজান হয়ে গেছে জিবরাইল, নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, আজান হয়ে গেছে। জিবরাইল বলতেছে, না না ইয়া রাসূলুল্লাহ, আজান হয় নাই, আজান আল্লাহর আরশ মহল্লায় পৌঁছায় নাই। ফেরেশতারা সব অপেক্ষা করে আজান শোনার জন্য, আল্লাহ নিজে অপেক্ষা করতেছে আজান শোনার জন্য, বিলালের আজান, কিন্তু আজকের আজান হয় নাই। আল্লাহ বলেছে আবার আজান দিতে। আল্লাহর নবী বসা ছিল, সাহাবীদেরকে নবীজি ঘটনা শোনাইলো, ও আমার সাহাবীরা, জিবরাইল এই মাত্র ঘটনা বলেছে, এই মাত্র জিবরাইল চলে গেছে। আজকের যে নতুন মুয়াজ্জিন তোমাদের কথা মতো নিয়োগ দেওয়া হয়েছে, এই মুয়াজ্জিনের আজান আল্লাহর আরশ মহল্লায় পৌঁছায় নাই। আল্লাহ অপেক্ষা করে আসমানের কোটি কোটি ফেরেশতা অপেক্ষা করতেছে, আজান পৌঁছায় নাই। সমস্ত এই ঘটনা বলার পরে সবাই আবার একমত করলো, বিলালকে পুনরায় আবার মুয়াজ্জিনে নিয়োগ দেওয়া হলো। এই মুয়াজ্জিনটা বিলালের হাদিসের মধ্যে এসেছে স্থায়ী নিয়োগ। বিলাল যতদিন বেঁচে ছিল, যতদিন নবী জীবনের হায়াতে ছিল, বিলাল সারা জীবন তিনি স্থায়ী মুয়াজ্জিন হয়ে গেল। তবে এখানে একটা কথা, বিলালের যে এই যে জিহ্বাটা আপনার অস্পষ্ট, তার কারণ কি? মূল কথা হলো বক্তব্যের ভিতরে এটাই, হযরত বিলাল তিনি স্পষ্ট করে আশহাদু আন্না বলতেন, তিনি এই যে জিহ্বাটা একটু সমস্যা ছিল, আলার জিভটা একটু খাটো হয়ে গিয়েছিল, তার কারণ হলো নবীকে মহব্বত করার কারণে, নবীর ভালোবাসার কারণে, কালেমা পড়ার কারণে, ঈমান আনার কারণে বিলালকে যখন উমাইয়ার লোকেরা তারে ধরে আটকায়ে যখন পাথর চাপা দিয়েছে, কিন্তু পাথর চাপা দেয় তার জবান দিয়ে জারি হয় আহাদ, আল্লাহ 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 বলে আওয়াজ হইতেছিল। তখন কাফেররা বলল, এত তারে শাস্তি দেয়, পাথর চাপা দেয়, এর মুখটা বন্ধ করার দরকার, মুখটা তো বন্ধ হয় না। তখন তারা কি করলো, একটা লোহার শিক এইটা গরম করে বিলালের জিহ্বাটা টান দিলেন। বিলালের জিহ্বা টান দিয়ে লোহার শিকটা গরম করে হযরত বিলালের জিহ্বায় এই লোহার শিকটা আপনার তারা ফুটাইতে লাগলো। বারবার লোহার শিক দিয়ে বিলালের জিহ্বাটা ছিদ্র করতে লাগলো। এরপরে বিলাল একটা বারের জন্য আল্লাহর নাম নেওয়া থেকে বন্ধ করতে পারে নাই।
একান্ত আপনজনেরা অত্যন্ত হৃদয় বিদারক নবীর মহব্বত, নবীর ভালোবাসা এটা প্রকাশ করতে যে সাহাবী আজমাইন জীবন দিয়েছে, এরপরেও তারা কোনোদিন বাতিলের কাছে, বাতিলের সঙ্গে আপোষ করে নাই। এটাই হচ্ছে নবীর মহব্বত, ভালোবাসার বহিঃপ্রকাশ, এইটাই ইমানের বহিঃপ্রকাশ। যেভাবে সাহাবী আজমাইনরা ঈমান এনে তারা এইভাবে পরীক্ষায় পাশ করেছে, আমরাও যেন এইভাবে প্রত্যেকটি ইমানি পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি।